কেমন আছো সবাই? প্রথমবারের মতো একটা বাউল গান আপলোড দিচ্ছি। গানের কথা এবং সুর আমার নিজের। আমি যেভাবে সুর করেছি ওই গানের সুরটা এআই দিয়ে গাওয়ানো যাচ্ছে না। আমি বারবার চেষ্টা করছি আমার মতো করে গাওয়াইতে, ওরা তাদের মতো করে গায়। আমি এই গানের যেভাবে সুর করে রেখেছি, আমি সুরটা একটু শোনাচ্ছি। মন কি আর সামলানো যায়, বসলো বিচার ববের তলায়, জ্ঞানী বলে আদা কাঁচা, কেহ বলে হত বাগা, মন বুঝে না উদাস তাকি হতাশ হয়ে মরি রে, হায় রে আমার ডুবলো প্রেমের তরী, হায় রে আমার ডুবলো প্রেমের তরী। আর এই গানটা আমি অনেকবার চেষ্টা করেছি নিজের গলায় গেয়েও, আমি বিভিন্ন ভাবে প্রম্পট দিয়ে এআইতে, কিন্তু তারা ওই রকম সুরটা থেকে এই সুরটা দিয়ে গাওয়াতে ব্যর্থ হয়েছি। শুনুন তারা কিভাবে গেয়েছে, মানে সোনো এআই এই গানটারে তাদের মতো করে গেয়েছে, কিন্তু কিভাবে গেয়েছে একটু শুনেন। আমি ওটাকে বাউল গানই বলি, কিন্তু আপনারা যারা গানটা যারা এটা শুনেছেন, এটা জাস্ট একটা কনসেপ্ট, ধারণা, মূল গান নয়। তো আমার এক আমি একটা উদ্দেশ্য নিয়ে এখানে ওই গানগুলো পাবলিশ করতেছি। এতদিন গোপনে রেখেছিলাম, জাস্ট জমা করি দেখি কতটুকু লিখতে পারি। কিন্তু এখন সোনো এআই এর মাধ্যমে যখন গানগুলো আমি তৈরি করতে পেরেছি, তো একটা আশা আছে, সেই আশা নিয়ে আমি ফেসবুকে প্রকাশ করছি। কেমন লাগলো জানাবেন, যারা শুনছেন অবশ্যই আপনাদের প্রতিক্রিয়া জানাবেন। ধন্যবাদ সবাইকে।